হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি, এর মাহাত্ম্যই বা কি, তাহা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশীর সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আমি সেই আচার্য জনকের কথা আপনার কাছে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নাই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করাই একান্ত আবশ্যক আবশ্যক। যে ব্যক্তি এই প্রকারের পবিত্র পাপনাশক এবং সকল আবিষ্ট ফলদাতা একাদশীর ব্রত না করে তাদেরকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্ল পক্ষিয়ার এই একাদশীর শয়নী নামে খ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সন্দেহে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তাহা বলছি। বহু বৎসর পূর্বে সূর্যবংশীয় মাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞা এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রতাপদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভাগ্য, আতঙ্ক, খাদ্যের অভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় হঠাৎ দৈব দুপাকে ক্রমাগত তিন বৎসর সেই রাজ্যে এক বৃষ্টি হয় নাই। ক্রমাগত মানে ক্রমাগত তিন বছর এই রাজ্যে কোনো বৃষ্টি হয় না। দুর্ভোগের ফলে সেইখানে দেবতাদের উদ্দেশ্য দান মন্ত্র সাহা সধা ইত্যাদি শব্দ আদি বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নর বলা হয়, আর সেই জলে ভগবানের আয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্ব সর্বদা বরিশন করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন থেকে প্রজাগণ জীব ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ততা বললেন মাতা তা বললেন, তোমরা ঠিক বলছো, অন্ন থেকে প্রজার প্রজর উদ্ধার উদ্ধব, অন্ন থেকে প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজ্য দোষে রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করিব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করেছেন। সেইখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করেছেন। এইভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অক্ষিণীরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্র রাজা মহানন্দ ঋষি চরণে বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিনন্তে ঋষির কাছে জানাইলেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পরে বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রহ্ম ছাড়া ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকাজ কাজের জন্য রাজার এই দুর্দশা, তাই তাকে হত্যা করলেন সকল দোষের দোষী হবে। রাজা বললেন, হে মহাবর, তপস্বীকারিণী নিরবধি ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তাহা দয়া করে আমাকে বলুন। তদূরে মহিষী অঙ্গিরা ঋষি বললেন, আপনি আষাঢ় মাসে শুক্ল পক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশীর ব্রত পালন করুন। এই ব্রতর প্রভাবে নিশ্চিত রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধি দায়িনী এবং সর্ব উপদ্রব্য নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবারের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাসের উপস্থিতি হলেন। রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশীর ব্রত অনুষ্ঠান করলেন।
ব্রতর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হয়। কিছুকালের মধ্যে অন্নের অভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল। এ কারণে সুখ ও মুক্তি দায়িন প্রদানকারিণী এই উত্তম ব্রত পালন করার সকলের অবশ্য কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্ম সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এইখানে রাখিলাম অমৃত লহরী, বদন ভরে সবাই মিলে বলুন হরি হরি।